পেছনে ভারতীয় জাতীয় পতাকা লাগানো ছিল। আমার বিশ্বাস ওনার সংবিধানের প্রতি আস্থা আছে। এই ত্রিপুরার মালিক আমি, আপনি, প্রদ্যুৎ বাবু, সকল অংশের মানুষ, বর্ণের, ধর্মের, জাতপাতের। এই দেশ আমাদের, ত্রিপুরা আমাদের, প্রত্যেকটি মানুষের। কাজেই উনি যদি ওই রাজন্য আমলের কথা বলে থাকেন, ওনার মাইন্ড সেট আপটা যদি এখন ওই সময় গিয়ে থাকে, I am sorry to say that India is a sovereign country. There is no princely state, it no more exists. এই ত্রিপুরা প্রদ্যুৎ বাবুর যেরকম, আমার যেরকম, সেরকম প্রত্যেকটি ভারতীয় নাগরিক। আসল কথা, ওনার ফ্রাস্ট্রেশনের কারণও আছে। 6 মাসের কথা বলে 18 মাস পার হয়ে যাচ্ছে। There is no constitutional solution, कुछ ला देंगे, এসব যে বলেছিল, যার প্রেক্ষিতে এই সমস্ত বলে ওনার নিজের সিস্টারকে member of parliament বানিয়ে এনেছেন। তো এখন সামনে নির্বাচন আসছে, কি নিয়ে যাবে, কোন ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে? তবে এই भड़काने वाला स्पीच इसलिए दे रहे हैं ताकि आम जनता का ध्यान कहीं और भटक जाए, कहीं और भटक जाए। तो मैं प्रद्युत बाबू के साथ बिल्कुल हूं, जहां तक ये सवाल है कि more empowerment of the ADC। আমাদের কংগ্রেসের দাবি 125th Amendment Bill immediately pass করো, let Pradyut Babu and all political parties put pressure upon the central government who are delay-delaying the passage of 125th Amendment Bill in the parliament. আমরাও চাই এই রাজ্যের আদিবাসী অংশের মানুষের হাতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষমতা আরো বেশি মাত্রায় আসুক। And that is possible by amending the 125th amendment, by passage of 125th Amendment Bill of the Constitution.